ফ্রেন্ডস, আমি রুহি রয়। এটা আমার প্রথম ভিডিও, অনেক ভুল ত্রুটি হবে, আপনারা আমার পাশে থাকবেন। আমার প্রথম ভিডিও আজ ভগবান দর্শন দিয়ে শুরু করি। আমি ভগবানকে ভীষণ ভালোবাসি। চলুন আমার ভগবান মহাপ্রভু দর্শন করতে আমি যাই, আপনারাও আমার সঙ্গে চলুন। আমিও ভগবান দর্শন করি, আপনারাও ভগবান দর্শন করুন। এবং আমি তো ভগবানের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসি ভগবান দর্শন করে, আপনারাও আমার সঙ্গে চলুন, ভগবান দর্শন করে ভগবানের আশীর্বাদ নেবেন।
আমাদের গপু, কেউ হয়তো গপুকে নিয়ে এসছে মহাপ্রভু দর্শন করার জন্য। আমরাও দর্শন করি, ভগবান সোনাও দর্শন করি। চলুন।
It helps the speaker lead his audience into the thing he describes by creating an imaginary picture, usually of something that moves.
ভগবানের চরণ আমরা মাথায় তুলি। আজকে আমি তুলিনি, আজকে আমি ভেতরে যাইনি, কারণ অনেক দূর থেকে ভক্তরা এসেছে, তাই তাদের তারাই আর কি ভেতরে যাচ্ছে। না হলে মহাপ্রভু এখানে অনেক ভিড় হয়ে যায়। তাই আমরা এখানকার লোক বলে আমরা মাঝে মাঝে যাই না, যেহেতু অনেক দূর থেকে ভক্তরা আসে, তারা যাতে ভালো করে দর্শন করে। ভগবান তো আমরা যখন মনে করি তখনই দর্শন করতে যাই। ভগবান আমাদের ভক্তিতেই ভগবান দেখেন আমাদের।